আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ব্যাংকে সঞ্চয়পত্র করার ক্ষেত্রে ব্যাংকে যাওয়ার পর একটু দ্বিধায় পড়ে যাই, আমার জন্য কোন সঞ্চয়পত্রটা বেস্ট। তো বন্ধুরা, আপনি ব্যাংকে যাওয়ার পরে সঞ্চয়পত্র সঠিকভাবে করতে না পারলে আপনার যে কারণে সঞ্চয়পত্র করা হচ্ছে সেই টার্গেটটা ফুলফিল নাও হতে পারে। কেন ফুলফিল হবে না বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আমার গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পরিবার সঞ্চয়পত্র নিয়ে, যেখানে আমি বলার চেষ্টা করেছিলাম বা বোঝানোর চেষ্টা করেছিলাম এই পরিবার সঞ্চয়পত্র কাদের জন্য ভালো, কারা করতে পারবে এবং এর সুবিধাগুলো কি। সেখানে বলেছিলাম পরিবার সঞ্চয়পত্র শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলা সদস্যরা যারা সঞ্চয়পত্র করতে চায় তারা পরিবার Sanchaypatra করতে পারবে এবং প্রতি মাসে মাসে মুনাফা ঢুকবে। এখন আমি আলোচনা করব 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আপনারা নাম দেখে বা টাইটেল দেখে বুঝতে পারছেন, এটি 3 মাস পর পর মুনাফা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আর এই সঞ্চয়পত্র সমাজের নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকটা সদস্যই করতে পারবে, তাদের যদি পর্যাপ্ত টাকা থাকে এবং সবগুলো শর্ত মেনটেন করে। এবং এছাড়াও এই সঞ্চয়পত্রে মুনাফা কোন হারে ঢুকবে সেটি এখন আপনাদের আমি বলে দিচ্ছি, একদম সঠিক সংখ্যাটা বলে দিচ্ছি। আপনি যদি 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করেন এবং আপনার মূলধনের পরিমাণ যদি 5 লক্ষ টাকা পর্যন্ত হয়, সেই ক্ষেত্রে আপনি প্রতি 3 মাস অন্তর পাবেন 2807 টাকা 25 পয়সা প্রতি লাখে। এছাড়াও আপনার সঞ্চয়পত্রের পরিমাণ যদি 5 লাখ টাকা ক্রস করে যায়, তাহলে প্রতি 3 মাস অন্তর পাবেন 2659 টাকা 50 পয়সা, সেটি 5 লাখ থেকে 7,50,000 টাকা পর্যন্ত হলে। এছাড়াও আপনার সঞ্চয়পত্রের পরিমাণ যদি 7.5 লাখ টাকা ক্রস করে যায়, সেই ক্ষেত্রে আপনি পাবেন 2648 টাকা 25 পয়সা প্রতি মাসে। এই অ্যামাউন্টটা একদম নিট অ্যামাউন্ট, অর্থাৎ আপনাকে সব ধরনের এই ভ্যাট ট্যাক্স সবকিছু কাটসাট করে আপনাকে নিট এই টাকা দেওয়া হবে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর। তো আমি আগেই বলেছিলাম যে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সেটি কিন্তু নারী পুরুষ সবার জন্য করা যাবে। শুধু এখানে একটা সমস্যা, পরিবার সঞ্চয়পত্রে আপনারা প্রতি মাসে মাসে মূলধন পেতে পারেন, সেটি আপনার পরিবারের যে খরচ সেই খরচ সামাল দেওয়ার জন্য বেশ ভালো একটা সহায়ক ভূমিকা পালন করে। কিন্তু আপনি যদি এই যে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করেন, তাহলে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আপনি প্রতি মাসে মাসে মুনাফা পাবেন না, আপনি প্রতি 3 মাস অন্তর মুনাফা পাবেন। আর এই 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এটির মেয়াদ কিন্তু 3 বছর, অর্থাৎ পরিবার সঞ্চয়পত্র সেটি আপনি করলে তার মেয়াদ হবে 5 বছর এবং 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এর মেয়াদ 3 বছর পর্যন্ত।
আর আপনি 3 বছর পরে এই পরিবার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং যে কোনো সঞ্চয়পত্রে আপনি যদি অটো রিনিউয়াল করতে চান, রিনিউ করতে চান খাঁটি বাংলায়, তাহলে এক সপ্তাহ আগে, ম্যাচুরিটি ডেটের এক সপ্তাহ আগে আপনি ব্যাংকে যাবেন, জাস্ট একটা ফর্ম ফিল আপ করে দিবেন, আপনার সঞ্চয়পত্রটা অটো রিনিউ হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাকে সঞ্চয়পত্র খোলার সময় যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হয়, পুরো ডকুমেন্টের কিছুই সাবমিট করতে হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আমার পরবর্তী ভিডিওতে সঞ্চয়পত্রে আরো যে দুইটা ধাপ আছে, সেটি হলো বাংলাদেশ ব্যাংক সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর খুব দ্রুতই আমার চ্যানেলে মিউচুয়াল ফান্ড সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আসবে। যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, যারা সেফ ইনভেস্টমেন্টের উপায় খুঁজছেন, তাদের জন্য মিউচুয়াল ফান্ড হতে পারে খুব সহায়ক। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর নতুন কোনো তথ্য যদি আপনাদের জানার দরকার হয়ে থাকে, সেটি ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, ফাইন্যান্স এবং যে কোনো টপিকে অবশ্যই কমেন্ট করবেন। আমি যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করব। যদি কিছু নাও জানি কিন্তু আপনাদের জানানোর প্রয়োজন হয়, তাহলে আমি সেটি জেনে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।